ঘরে থাকা পুঁইশাকগুলোতে বীজ হয়ে যাচ্ছে কেন, এটা জানতে চেয়ে অনেকেই প্রশ্ন করেছ। চলো আজকের ভিডিওর বিষয়বস্তু তাই থাকছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। তোমাদের এত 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 প্রশ্ন পাচ্ছি যে আপু তোমার কথা মতন আমরা ঠান্ডার সময়ের আগেই পুঁইশাকগুলোকে ঘরে নিয়ে এসেছি, আর এখন ঠান্ডা হয়ে গেছে, যেভাবে যেভাবে বলছো সেভাবেই আমরা করেছি, কিন্তু আমাদের পুঁইশাকগুলোতে বীজ চলে এসেছে, এটার কারণ কি? তো চলো এটার কি কারণ আর কিভাবে এটাকে রোধ করা যায় সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব। সবার শুরুতে দেখাচ্ছি এই যে পট, যে পটের নিচে কোনো ফুটু নেই, সারা সামার ভরে এখান থেকে কি পরিমাণ পুঁইশাক খেয়েছি তোমরা সবাই দেখেছো। আর আমার কিন্তু ওই যে দেখতে পাচ্ছ একদম কনজারভেটরির রুফ যেটাকে বলে ছাদ, সেখানে উঠে গিয়েছিল। আমার প্রিভিয়াস ভিডিওগুলো যদি দেখে আসো বুঝতেই পারবা। তারপর যে প্রতিনিয়ত কত আমি কাটছি আর খাচ্ছি, কাটছি আর খাচ্ছি, এই পর্যন্ত দেখো কোনো প্রকারের আমার কি বলে বীজ আসেনি। তোমরা নিজেরাই দেখো যে কোথাও কোনো বীজ কিন্তু তোমরা দেখতে পাবা না, কোথাও না। কারণ এই যে পট, এই পট থেকে আমার হচ্ছে ডগা পাতা খাওয়ার ইচ্ছে। আর যদি তুমি বীজ চাও তবে সেই ক্ষেত্রে তোমাকে যা করতে হবে, স্পেশাল কিছু খাদ্য আছে, যেই খাদ্যগুলো দিলে তোমার এই রকম বীজ চলে আসবে। এই যে দেখতেই পাচ্ছ। সো আমার ইচ্ছে হচ্ছে যে আমি সারাটি শীত ভরে ওই বড় পট থেকে পুঁইশাক খাবো, আর এই 5 লিটারের তেলের গ্যালনে যেই পুঁইশাক আমি নতুন কিছু বীজ করার জন্য জাস্ট দ্রুত হারে খাবার দিয়ে দিয়েছি। এই যে দেখো আমার কিন্তু বীজ চলে এসেছে, ওই যে দেখো মাশাল্লাহ। আমার জাস্ট হালকা কিছু নিউ বীজের প্রয়োজন, লাইক 10 to 15, এর বেশি আর না, কারণ আমার কাছে গত বছরের অনেক বীজ আছে যেগুলো থেকেও দারুণ মানের গাছ বের হবে, কারণ সেই বীজ থেকেই কিন্তু আমার এই গাছ দেখতেই পাচ্ছ। সো আমি নিউ বীজটা এই জন্য চাচ্ছি শুধু আমার নিজের জন্য, লাভলি ভিউয়ার্সের জন্য না। তাদের বীজ অলরেডি আমি রেডি করে ফেলেছি আমার নিজের জন্য, কারণ হচ্ছে এই বীজটা আমি আমার দেশে পাঠাবো বাংলাদেশে। এই জন্য নিউলি বীজটা যদি পাঠাই, ওরা যদি 1 বছর পরেও করে তাহলে কিন্তু হয়ে যাবে। তাই আমার জাস্ট 10 to 15 বীজের দরকার। এই জন্য দেখো আমি এই পটে স্পেশাল খাবার দিয়েছি, বীজ চলে এসেছে। এখন তোমরা যদি মনে করো যে তোমরা বীজ চাচ্ছ না, শুধু ডালপালা চাচ্ছ, সেই ক্ষেত্রে তোমাদেরকে খাবার দেওয়া বন্ধ করতে হবে, যেটা আমি অনেক আগেও বলেছি। নিশ্চয়ই তোমরা খাবার দিচ্ছ যে কারণে এমন কোনো খাবার ওরা পাচ্ছে পটাশ জাতীয়, তাই ওরা বীজ দিয়ে দিচ্ছে। কিন্তু যদি মনে করো বীজের দরকার নেই, বীজ চাচ্ছি না, তাহলে এই যে দেখো যেইখান থেকে যেই কর্নার থেকে বীজটা বের হচ্ছে, তোমরা শুধু সেই বীজটাকে ছিঁড়ে ফেলে দিবা, ব্যাস। এই বীজটা যদি ছিঁড়ে ফেলে দাও তাহলে এই গাছটা স্ট্রেসে চলে যাবে যে না, এরা বোধহয় বাচ্চা চাচ্ছে না, এরা চাচ্ছে হচ্ছে শুধু ডালপালা। তখনই এরা কি করবে, উপর নিচ দিক থেকে বীজ দেওয়া বন্ধ করে দিয়ে শুধুই ডালপালা দিবে। আমি যেমন ইচ্ছাকৃতভাবে এই গাছটাতে বীজ বানিয়ে ফেলেছি এত ছোট গাছে, অন্যদিকে যদি তুমি আমার এত বড় পট দেখো, এখানে কিন্তু কোনো বীজ হয়নি। সো এটা হচ্ছে বেয়ার করে যে তুমি কি খাদ্য দিচ্ছ। তাই এমন খাবার দিবা যেখানে তোমার পটাশ যাতে কোনো কিছু না থাকে, যেন বীজ না হয়। আর যদি হয়ে যায় ওইভাবে ছিঁড়ে ফেললেই এরা একটা চাপে চলে যায়, যে কারণে এদের কাছে আর কোনো বীজ এরা দেয় না। পুরোপুরি এক মাস পর আমি এই যে দেখো গাছে একটু খাবার দিব, আর এই খাবারটা হচ্ছে আমার 72 ঘন্টা পুরনো ডাল ধোয়ার পানি। হ্যাঁ, এটা হচ্ছে চাল না, ডাল ধোয়ার পানি আমি 72 ঘন্টা পরে দিতে যাচ্ছি, আর এক মাস পর। সো এই খাবারটা যদি আমরা দেই, আমার কিন্তু এই গাছের জন্য এখন খাদ্যের অনেক প্রয়োজন, কারণ এতদিন গ্যাপ রাখার পর আমি যে খাবারটা দিচ্ছি এতে কিন্তু কোনো প্রকারের ক্ষতি হবে না। এই যে দেখো আমি কিন্তু কি পরিমাণ দিয়ে দিলাম তোমরা বুঝতেই পেরেছ। ঠান্ডার সময় যেহেতু আর এই 12 ইঞ্চির পটে আমার মনে হয় না 300 ml খাবার দিলে কোনো লস আছে, কারণ সারাটি সামারে এই 4টি পুঁইশাক থেকে যে পরিমাণ রুট হয়েছে এই 300-400 ml দেওয়ার সাথে সাথে এরা চুষে নেবে। আর যেমন কি আমি বললাম এক মাস পর আমি খাবার দিলাম, আর পুরোপুরি ঠিক 22 দিন পর আমি পানিটা দিলাম। আজ থেকে 22 দিন আগে পানি দিয়েছি, আবার দেখো 22 দিন পর আমি পানিটা দিলাম, কারণ ঠান্ডার সময় এদের পানির তেমন প্রয়োজনও হয় না। তো আশা রাখবো তোমরা তোমাদের প্রশ্নের উত্তর পেয়ে গেছো। এত বেশি প্রশ্ন, আপু তোমার পুঁইশাকের পাতাগুলো এত গ্লেজ কেন দেয়? গ্লেজ তো দিবেই রে ভাই, কারণ পুঁইশাকের যে মা নিজেও তো গ্লেজ মারে। দেখো না তোমরা এতটুকু নোটিস করো না, তাই আমার পুঁইশাকের পাতাগুলো গ্লেজ মারে। আসলে তাই না, এর আগে বেশ কয়েকবার আমি তোমাদের সাথে শেয়ার করেছি যে পুঁইশাকের পাতাগুলো কিভাবে গ্লেজি হয়, কিভাবে থিক হয়, I mean thin না, পাতলা না, কিভাবে একটু মোটা মোটা হয়। তো আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করতে যে কোন খাদ্যের কারণে আর কোন যত্নের কারণে পুঁইশাকের পাতাগুলি মোটা মোটা হবে এবং এরকম গ্লেজি হবে। তো বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।